কাকা, আপনি কোথা থেকে আসছেন রহমতগঞ্জ হাটে?
ফরিদপুর বানাইছে।
ফরিদপুর ভাঙ্গা থানা।
হ্যাঁ, বাংলা সদর থানা।
গরু কয়টা আনছেন?
গরু আছে 32টা।
32টা।
হ্যাঁ।
এদিকে কোনটা কোনটা একটু দেখান তো, আমার লগে লগে আহেন।
হ্যাঁ, এই যে
এটা কার গরু?
এই যে এটা।
এই যে এই গাই গরুটা এটা কার?
হ্যাঁ।
এটা দাম চাইতেছেন কত?
দাম যাচ্ছে হলো চান আপনি 1,40,000।
1,40,000। কত হইলে বেচবেন?
বেতন আমার কাছে।
বন্ধুরা, এই যে এই গরুটা 1,40,000 টাকা দাম চাচ্ছে, কম বেশ দামাদামি করে নিতে পারবেন। আর একটু সামনে আসেন চাচা, গরু দেখি। এইটা কার? এটা আপনার কালোটা?
হ্যাঁ, নেন।
এটা কত চাচ্ছেন দাম?
এটা 150।
1.5 লাখ টাকা।
হ্যাঁ।
গরুটা একটু উঠায় দেখান। এটা কয় দাঁতের কাকা?
দিয়েছে।
বন্ধুরা, এই যে দেখুন কালো বিশাল ষাঁড় গরুটা, সুটম দেহের গরুটা 1.5 লাখ টাকা দাম চাচ্ছে, কম বেশি দামাদামি করে নিতে পারবেন। চাচা সামনেরটা দেখান।
মাশাআল্লাহ, জাযাকাল্লাহ।
এটা কত কাকা?
মাশাআল্লাহ,
হ্যাঁ,
মাশাআল্লাহ, জাযাকাল্লাহ।
1.75।
হ্যাঁ,
এটা কয় দাঁতের গরু?
দুইটা।
এটা দুই দাঁত, এটা দুই দাঁত।
এটাও দুই দাঁতের।
হ্যাঁ
জি।
সামনেরটা দেখান, লালটা।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, জাযাকাল্লাহ, গরুটা সুন্দর হয়েছে।
হ্যাঁ, না না,
আমাদের হাটা।
এটা কত চাইতেছেন?
এটা উপরে 2500।
1.75, মানে 1.75।
হ্যাঁ, দুই দাঁত। হ্যাঁ হ্যাঁ, দুই দাঁত।
মাশাআল্লাহ, গরুটা
দুই দাঁতের। আর কোনটা আছে আপনার এদিকে? এই কালো বড় এটাও আপনার?
হ্যাঁ,
কত চান? গরুটা খুব সুন্দর।
এটা একদম 1500।
1.75।
1.75।
হ্যাঁ,
এটা কয় দাঁতের?
এটা দুই দাঁত।
এটাও দুই দাঁতের।
হ্যাঁ,
দামাদামি করে নেবে পারবে।
হ্যাঁ, দামাদামি করে নিতে পারবো। ভাই কি নিবেন গরু?
নেন
আর এই লালটা
নেন না এটা।
এটা আপনার?
হ্যাঁ
এটা একটু উঠান, এটা গাবি।
হ্যাঁ,
এটার দাম একটু কমায় চাইেন।
হ্যাঁ, কমাই যাচ্ছি।
কত এটা?
এটা যা যা
1.5 লাখ।
150।
150। বন্ধুরা, এই যে এই গরুটি 1.5 লাখ টাকার ভিতর পেয়ে যাচ্ছেন, লাল গরু, কিন্তু এটা গাভী। দামাদামি করে নিতে পারবেন। ওখানে ষাঁড় গরু আছে 1.5 লাখ টাকা, আপনারা যেটা পছন্দ হয় নিতে পারেন।
আছে।
ঢাকার রহমতগঞ্জ হাটে এখানে অনেক গরু উঠেছে। এই গরুটি সবগুলো গরু হচ্ছে শরীয়তপুরের, ফরিদপুরের, ভাঙ্গা থানার গরু।
হ্যাঁ,
কাকা এটা কত?
এটা নেন, দেখা যাচ্ছে 10।
1.10।
হ্যাঁ
1 লাখ টাকার ভিতরে আপনারা এই রহমতগঞ্জ হাটে গরু পাচ্ছেন। আপনারা আসুন, দেখুন, যেটা ভালো লাগে সেটা নিতে পারবেন। চাচা এটাও কি গাই গরু?
হ্যাঁ, এটা 40।
এটা কত? 1.40।
হ্যাঁ,
41।
এটা বেশি হয়ে যায় দাম।
এটা বেশি কাকা, এটা বেশি দাম তো।
বেশি হলে কমাই দেন,
আরে সাদাটা কাকা, সাদাটা
10 কম দেন। টাকা 90।
90। কাকা গরু কয়টা আনছেন বললেন?
34টা।
34টা।
হ্যাঁ,
এগুলো কি আপনার খামারের গরু না বাড়িতেই পালছেন?
না না না, বাইরে থেকে আড়ে বাজার না,
বাড়িতে পালা আর হাটে বাজার থেকে কিনে আসন্ন কুরবানির ঈদ উপলক্ষে ঢাকা আনছেন।
টাকা আনছে। হ্যাঁ,
এই রহমতগঞ্জ হাটে কয়বার আসছেন?
আজ আমি তিনবার।
এই গত বছর থেকে নিয়ে 3 বছর যাবত রহমতগঞ্জ হাটে গরু বিক্রি করছেন। এখানে আপনি মূল্য কেমন পান?
কমলে ভালো হয়, ভালো, হ্যাঁ ভালো হয়।
মূল্য ভালো পাওয়া যায়? যাক, আমাদের এই ঢাকা পুরান ঢাকার ঐতিহ্যবাহী হাট এটা।
হ্যাঁ
এই হাট আমাদের পুরান ঢাকা মানে আমাদের ঢাকা সিটির ভিতরে রাজধানী ঢাকার, সারা বাংলাদেশের রাজধানী হচ্ছে ঢাকা, আর সেই ঢাকার রাজধানীর ভিতরে হচ্ছে এই রহমতগঞ্জ হাটটা।
হ্যাঁ দেখা, হ্যাঁ
এখানে ভালো মন্দ সকল মানুষ আছে। আর আপনি আজকে 3 বছর যাবত এখানে ব্যবসা করেন, গরু বিক্রি করেন, আপনি আমাদের চেয়ে ভালো জানেন।
হ্যাঁ আছে। হুম হ্যাঁ
যাক, দর্শকের উদ্দেশ্যে কিছু বলেন, হাটে আসার জন্য আহ্বান করেন।
বলেন। হ্যাঁ আরও তো আসবো, আপনারা কিনে নেবেন, আমরা তো আসবো। আপনার ব্যবহার ভালো হবেন, আমরা আসবো।
বন্ধুরা, চাচা হাটে সবাইকে আসার আমন্ত্রণ দিয়েছে। চাচার 34টি গরু হাটের প্রায় শেষ প্রান্তে জুতার ফ্যাক্টরির সাথে গরুগুলো আপনাদেরকে যেগুলো দেখালাম, এই যে গরুগুলো আবারও দেখাই, আরো আছে, সবগুলো গরু দেখাতে পারলাম না। যার যেই বাজেটের গরু পছন্দ হয় নিতে পারেন। এটা কত চাইতেছেন কাকা?
এটা তো 200।
200।
হ্যাঁ
কত হইলে ছাড়বেন?
হ্যাঁ, আমার কাছে কম, আপনার কই বিলে নেবেন?
বন্ধুরা, এটা চাওয়া দাম হচ্ছে 2 লাখ টাকা। এটাও দুই দাঁতের, 2 লাখ টাকা চাওয়া দাম। বিশাল গরু, আপনারা দামাদামি করে নিতে পারবেন, সুযোগ আছে। দেরি না করে এখনই চলে আসুন রহমতগঞ্জ হাটে। আজকের ভিডিওটি এই পর্যন্তই। ধন্যবাদ যারা ভিডিওটি দেখছেন, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন।